জয় মাতারা। সবাই কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন আজকের আবার একটি নতুন ভিডিও শুরু করছি। তো এই ভিডিওটিতে আমি আজকে আপনাদেরকে বলবো, আপনার বিশেষ কোনো শত্রু যাকে আপনি ধরা ছোঁয়ার মধ্যে কোনোভাবে পাচ্ছেন না, এই রকম ধরনের শত্রু কিন্তু মানুষের জীবনে হরহামেশাই থাকে। তো সেই নির্দিষ্ট শত্রুকে আপনি বাড়ির থেকে কিভাবে তাকে জব্দ করতে পারবেন বা তাকে বশীকরণ করতে পারবেন এবং সে পরবর্তীকালে আপনার সঙ্গে শত্রুতা না করে উল্টে বন্ধুত্ব স্থাপনের দিকে ধীরে ধীরে এগিয়ে আসবে, দেখে নিন কী করতে হবে। সপ্তাহের যে কোনো মঙ্গলবারে আপনারা এই কাজটি করতে পারবেন। প্রথমে দুটি হলুদ রঙের কাগজের এরকম টুকরো নেবেন, যেরকমভাবে আমি রেখেছি। তারপরে লাগবে কুমকুম। কুমকুম দিয়ে সপ্তাহের যে কোনো একটি মঙ্গলবারে এই যন্ত্রটি তৈরি করে কিছু জৈব দিয়ে আপনারা জিনিসটি প্রয়োগ করুন, অর্থাৎ কিছু দ্রব্য লাগবে। তো প্রথমে এই কাগজটিতে দেখতে পাচ্ছেন যেভাবে তীর চিহ্ন দুটি আঁকা আছে, এইভাবে দুটি মুখোমুখি তীর চিহ্ন এবং মাঝখানে একটি জিলিপির প্যাঁচের ন্যায় আকৃতি বা শামুকের ন্যায় আকৃতি আঁকতে হবে। এইটি এঁকে নেওয়ার পরে আপনাদেরকে আরও দুটি চিহ্ন আঁকতে হবে, সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভালো করে বুঝতে পেরেছেন যে তীর চিহ্ন দুটি মুখোমুখি আছে আর মাঝখানে একটি জিলিপির প্যাঁচের ন্যায় অথবা শামুকের ন্যায়। এটি অ্যাকচুয়ালি একটি শামুকেরই প্রতীকী, কিন্তু পুরোপুরি শামুক আঁকা যাবে না, এরকমভাবেই আঁকতে হবে, যন্ত্রের যা নিয়ম। দুপাশে দুটি এইভাবে তীর চিহ্ন দেবেন, দুটির মুখ ভিন্ন দিকে থাকবে এবং আরেকটি কাগজে ঠিক এইভাবে একটি মনুষ্য আকৃতি এঁকে নেবেন। এটি কিন্তু স্বস্তিক চিহ্ন এঁকে ফেলবেন না, অনেকে হয়তো ভুল করতে পারেন, ভাবতে পারেন যে স্বস্তিক চিহ্ন এঁকেছি হয়তো এইভাবে। স্বস্তিক চিহ্ন এটি নয়, এটি একটি মানুষের প্রতিকৃতি। আপনাদেরকে এইভাবে কুমকুম দ্বারা অনামিকা আঙুলের সাহায্যে, অর্থাৎ কেনি আঙুলের পাশের আঙুল, তার সাহায্যে এঁকে নিতে হবে এবং এই যন্ত্রটিকেও আঁকতে হবে। এই যন্ত্রটি হবে শত্রুর এবং ওটি হবে হচ্ছে আপনার। তো এবার এখানে লিখতে হবে এই বিশেষ মন্ত্রটি। ভালো করে দেখুন, ওপরে লেখা আছে গায়েন বাবা, গায়েন বাবা, এবং নিচে লেখা আছে অমুকেরে টেনে আন মুই কাছি ভোলার দান গাং বাং। অমুকেরে টেনে আন মুই কাছি ভোলার দান গাং বাং। অমুকের জায়গায় আপনারা তার নাম লিখবেন। ধরুন তার নাম একটা কথার কথা প্রকাশ দেব, এরকম একটা ধরে নিন।
তো এবার এই মন্ত্র পাঠের এক বিশেষ সুরও আছে, যেহেতু এটি একটি আদিবাসী তন্ত্র, তো এই মন্ত্র পাঠের সেই সুরে সুরে এটি বলতে হবে। আগে ভিডিওটিতে আপনারা ভালো করে দেখুন এবং কমেন্ট করুন, কল করুন, তারপর আপনাদেরকে সেই সম্বন্ধে আমি অবগত করাবো। এবার আপনাদের যেটি দেখতে হবে, এই তিনটি এলাচ নিতে হবে এবং আপনার জন্য যে ছকটি বানিয়েছেন, অর্থাৎ এই শত্রুর ছক এটি, এবং তার উপরে ওপাশে যেটি দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে আপনার ছক। এর ওপরে আপনাকে ওই একই মন্ত্র বলে এই তিনটি এলাচে একবার করে মন্ত্র বলতে হবে, একবার করে ফুঁক মারতে হবে এবং ফুঁক দিয়ে তিনটি এলাচের দানাকেই কিন্তু মন্ত্রপুত করে নিতে হবে এবং এর মধ্যে রাখতে হবে। এরপর আপনাদেরকে আরেকটি জিনিস সংগ্রহ করতে হবে, সে যেহেতু এটি একটি আদিবাসী তন্ত্র, বহু প্রাচীন, এখানে ভাং বা গাঁজার ব্যবহার করা হয়েছে। তো এখানে ভাঙের পাতা দিয়েই আপনারা কাজটি করতে পারবেন।
এখানে আপনারা একবার করে যে শত্রু আপনার রয়েছে তার নাম আপনি বলবেন এবং 7 বার এই ভাঙের গুঁড়ো এর মধ্যে ফেলবেন। অর্থাৎ একবার করে নাম বলবেন এবং এক চিমটি করে ওর মধ্যে দেবেন। এরমভাবে মোট 7 চিমটি এর মধ্যে ফেলবেন আপনারা এই ভাঙের গুঁড়ো। তো তারপর এটিকে আপনাদের কী করতে হবে, এটিকে এই কাগজটির নিচে রাখতে হবে, অর্থাৎ শত্রুর যে কাগজটি, এবং তার উপরে আপনার এই কাগজটি রাখতে হবে। কিন্তু চেষ্টা করবেন যেন এটি একটি স্টার শেপে থাকে, ঠিক তারামণ্ডলীর মতন শেপে থাকবে, যার ফলে কি হবে, এর ওপর থেকে যে এফেক্টটা তা যেন ওর নিচে ওর ভেতরেও ঢুকতে পারে বা প্রবেশ করতে পারে।
এইভাবে আপনারা রেখে দেবেন এবং রাখার পর কোনো একটি নির্দিষ্ট ভারী কিছু জিনিস দিয়ে এটির ওপরে চাপা দিয়ে দেবেন। এর ওপরে চাপা দিয়ে দিলে এবং তারপর আপনাদেরকে শুধু কিছুদিনের অপেক্ষা করতে হবে। আপনারা খবর পেয়ে যাবেন যে হ্যাঁ, সত্যি কিছু একটা সেই শত্রু আপনার বশীভূত ধীরে ধীরে হয়ে যাচ্ছে। আপনারা বিভিন্ন দিক থেকে লিঙ্ক পাবেন এবং বিভিন্ন দিক থেকে খবর পাবেন বা আপনি নিজেও খবর পাবেন। ঠিক এইভাবে এটি হচ্ছে সেই শত্রুর চিত্র। ওপরে গায়েন বাবা, নিচে অমুকের টেনে আন, মই কাচি ভোলার দান, গাং বাং। এই মন্ত্র, এটি একটি আদিবাসী মন্ত্র এবং আদিবাসী তন্ত্রের পর্যায়েও পড়ছে, যন্ত্রের মাধ্যমে তন্ত্র এটি। তো ঠিক এইভাবে রাখবেন এবং রেখে তার ওপরে কিছু ভারী জিনিস চাপা দিয়ে রাখবেন। যতদিন এইভাবে চাপা অবস্থায় থাকবে ততদিন আপনার শত্রু আপনার কোনো কিচ্ছু ব্যাঁকা করতে পারবে না। আরেকটা জিনিস, এটি হচ্ছে বহু প্রাচীন একটি আদিবাসী তন্ত্রের পর্যায়ে পড়ছে।
আর এই মন্ত্রপাঠের একটি বিশেষ সুরও আছে। তো যাই হোক, সেটি নিয়ে আমি পরে বিস্তারিত আলোচনা করব। আগে আপনারা ভিডিওটি দেখে কমেন্ট করুন এবং আপনাদের মতামত জানান।
শুধু একটি কথা বলে রাখবো, এটি সাবধান বাণী। এই মন্ত্র প্রয়োগ করার পরে বা এই যন্ত্র প্রয়োগ করার সময়, এই মন্ত্র উচ্চারণ করার পরে আপনাদের কিন্তু কালো বেড়াল বা সাপ এই ধরনের কিন্তু আপনাদের ঘরের মধ্যে উপস্থিতি এবং অদ্ভুত কিছু জিনিস যেমন চিল, কাক ইত্যাদির কিন্তু উপস্থিতি টের পাবেন। তাই এর থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে।
ঈশ্বর সবাইকে ভালো রাখুক। জয় মা তারা। ধন্যবাদ।